যদি তুমি স্পেস লাভার হয়ে থাকো তাহলে তো অবশ্যই light year সম্পর্কে শুনেছো যে এতটা light year দূরে একটা প্ল্যানেট আছে। এটাকে আমরা লাইট বা আলোর গতিতে দূরত্ব মেপে থাকি। তো কখনো কি তোমরা ভেবে দেখেছো যে মহাবিশ্বের সমস্ত জিনিসকে আমরা আলোর গতিতে দূরত্ব মেপে থাকি কেন? তো চলো আমি বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, মহাবিশ্বের সমস্ত জিনিস সব জায়গায় সমানভাবে কাজ করে না। যেমন গ্র্যাভিটিকে দেখো, পৃথিবী ও চাঁদের গ্র্যাভিটি এক নয়, এরকমই অন্যান্য গ্রহ তাদের গ্র্যাভিটি হলো আলাদা আলাদা। সময়ের গতিও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চলে, কোথাও খুব দ্রুত সময় চলে যায়, আবার কোথাও খুব ধীরে ধীরে সময় কাটে। এই মহাবিশ্বের সমস্ত জিনিস যেখানে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে কাজ করে, সেখানে আলোর গতিবেগ সব জায়গায় সমানভাবে কাজ করে। এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন হচ্ছে আলো, যা প্রায় প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিমি গতিবেগে চলে। এর ফলে দূরের বস্তুর দূরত্ব খুব সহজেই পরিমাপ করা যায়। তাই আলোকে দূরত্বের পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়। এক বছরে আলো যতটা দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে এক আলোকবর্ষ বা One Light year বলা হয়। কত ইন্টারেস্টিং, তাই না? এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।